ইসকন নামের কোন ভারতীয় দালাল, রয়ের এজেন্ট বাংলার ভূখণ্ডকে আসাম কিংবা গুজরাট বানানোর জন্য নয়। ইসকনকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, বাংলাদেশ গুজরাট নয়, বাংলাদেশ কাশ্মীর নয়। আমরা বাংলাদেশে সহ অবস্থানে বিশ্বাস করি। হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মোদির প্রেতাত্মা হয়ে ভারতের রয়ের দালালি করে বাংলার জমিনকে অস্থিতিশীল করতে চাইবা, মোদির কিংবা ভারতের দাঙ্গার ভয় দেখাবা, আমরা সুস্পষ্ট বলি, দাঙ্গা আমরা চাই না, দাঙ্গা আমরা চাই না। এদেশে অস্থিতিশীল পরিস্থিতি হোক আমরা চাই না। যদি কেউ দাঙ্গা জুজুর ভয় দেখায়া, মুদির ভয় দেখায়া আমাদের মুসলিমদের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আক্রমণ করে, হামলা করে, আমাদের সেনাবাহিনীর উপর, আমাদের পুলিশের উপর আক্রমণ করে, তবে ইসকনের দালালদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়ানো হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই আস্তে, এই যুবক ভাইরা, দেখতেছি আমি, আপনারা চুপ করেন, না হলে আমি কিন্তু মাইক ছেড়ে দিব। আপনারা চুপ করেন, আমি দেখতেছি। আপনারা চুপ করেন, আপনারা চুপ করতে হবে, না হলে আমি কিন্তু কথা বলবো না। আপনারা আগে চুপ করবেন, আমি দেখতেছি। একটু মুরব্বীরা একটু একটু পিছনে যান, হালকা একটু, প্রয়োজনে কয়েকজন নেমে যান, একটু একটু, এই আস্তে, এই সরাইতেছি তো, এই প্লিজ ভাইরা, এই যুবক ভাইরা একটু সময় দেন, আমি একটু সময় দেন। জায়গার সংকীর্ণতা, অনেক মানুষ, সেই কারণে। এই ঝগড়া করিও না, এই যুবক নিজে মঞ্চে এসে বসে আছে, আবার ঝগড়া করি। আস্তে আস্তে আস্তে, প্লিজ প্লিজ, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, আমি দেখতেছি। একটু পিছান, একটু পিছনে যান হালকা, এই চাপ দেন না কেন, পিছনে যান, একটু পিছনে যান, একটু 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 হালকা একটু, এই আস্তে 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 আস্তে, আর একটু আপনারা, এই বাবারা একটু পিছনে যান, পিছনে যান, পিছনে যান। মঞ্চে এত লোক তো দরকার নেই, মঞ্চে ছোটদেরকে নামায় দেন একটু, আস্তে আস্তে আস্তে, এই আস্তে। আপনারা ঠিক না বললেও ঠিক, এটা আমরা জানি, আপনাদের ঠিক বলার দরকার নেই, একটু একটু ধৈর্য ধরেন। এই মঞ্চ থেকে কিছু লোক নামায় দেন, মঞ্চ থেকে কিছু লোক নামায় দেন না। আহারে হই হুল্লোড় করিয়েন না, আশ্চর্য কথাবার্তা। খুতবা বলতেছি, কোরআন তিলাওয়াত করতেছি, তবু হই হুল্লোড় করতেছি। এই আপনারা কি চুপ থাকবেন নাকি অশৃঙ্খলা করবেন? আপনারা চুপ থাকলে আমি কাজ করব, না হলে কিন্তু কতক্ষণ আলোচনা করে ছেড়ে দিয়ে চলে যাব। একটু একটু মঞ্চ থেকে লোক কমায় দেন। এই নামেন, একটু নামেন, মঞ্চ থেকে একটু লোক কমান। এই ভলান্টিয়াররা মঞ্চ থেকে লোক কমান। এই ছাত্ররা, এই ছাত্র ভাইরা মঞ্চ থেকে নেমে যান। এই ছাত্র ভাইরা মঞ্চ থেকে নেমে যান।
আস্তে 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 শুনেন, শুনেন আমার কথা শুনেন, সব দিক থেকে বিশৃঙ্খলা করলে হবে না, আস্তে আস্তে কথা বলতেছি আমি। আমি তাহলে আলোচনায় চলে যাচ্ছি, আপনারা কথা বলতে থাকেন। আমি আপনাদের সামনে কোরআন কারীমের সূরাতুল তাওবার 16 নম্বর আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তুতরাকু ওয়া লাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া লাম ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি ওয়ালা রাসূলিহি ওয়ালাল মুমিনিনা ওয়ালিজা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের অন্তরঙ্গ বন্ধু কে হবে, মুমিন কার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করবে, মুমিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক একেবারে অন্তরঙ্গ মাখামাখি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কার সাথে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক মুমিনদের প্রকৃত বন্ধু কারা এবং মুমিনদের শত্রু কারা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এবং আল্লাহ পাক এও বলেছেন মুমিনের শান্তি, মুক্তি এবং সফলতার পথ কোনটা, আল্লাহ পাক সেই পথও বাতলে দিয়েছেন। মুমিন যদি আব্রাহাম লিঙ্কনের কিংবা লেনিনের, কার্ল মার্কসের পথে সফলতা দেখে যদি মনে করে এই পথে দ্বীনের বিজয় আসবে, তবে সেটা ভুল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সুন্নাহর মধ্যে সবকিছু পরিপূর্ণ আকারে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেন, আমি এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। এই দিন কি করেছি? পরিপূর্ণ করে দিয়েছি। শুনেন, যে যেখানে আছেন সেখান থেকে কথা শুনেন। এমন অবস্থা যে এখান থেকে সরাইয়া এদেরকে রাখবো কোথায়? কাউকে রাখার তো জায়গা নাই। এই জন্য পরিস্থিতিটা যেহেতু এমন হয়ে গেছে, আপনারা দয়া করে ধৈর্য ধারণ করেন। দেখতে না পারলে কথা শুনেন। এই হাত নারায়ণ নার, দেখতে না পারলে কথা শুনেন। আমি কি দাঁড়ায় যাবো তাইলে নাকি? বুঝতেছি না কিছু। এরা হই হুল্লোড় করতেই থাকবে, এভাবে কি আলোচনা করা যায় নাকি? আপনারা হই হুল্লোড় করিয়েন না, দাঁড়ান না, আপনারাও দাঁড়ান না। সবাই মিলে মাতাব্বরি করলে অনেক বেশি মাতবর হয়ে গেলে কিন্তু আরো নষ্ট হয়ে যাবে সব পরিবেশ। সবাই মিলে মাতাব্বরি করার দরকার নাই। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, অল্প কয়েকটা কথা বলবো। অসুস্থ মানুষ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছি। মাঝে মাঝে অতিরিক্ত প্রোগ্রামের চাপে প্রোগ্রাম মিস হয়ে যায়, তখন বোঝা যায় যে মানুষ কি পরিমাণ কষ্ট পায়। অতএব আপনারা আমাদেরকে কষ্ট দিয়েন না। আমাদের পরিস্থিতিটা আমরাই বুঝি, কত পরিমাণে পেরেশানির মধ্যে নাকে ধরে রাখি। পাবলিকের যাতায়াতের মধ্যে যে অবস্থা হয়, মাঝে মাঝে মনে হয় নাকে মারবে। ওই দিন রংপুরে গেছি এক প্রোগ্রামে, পিছন থেকে চাপ দিয়ে আমার জুতা কই আমি কই বলতেই পারি না।
এরপরে মঞ্চে ওঠার পরে দেখি হাতের মধ্যে ব্যথা, কিরে কি হইছে? পরে বুঝলাম মুসাফা করার জন্য চাপ দিছে। তাহলে বুঝেন অবস্থা। তো প্রতিদিন এইভাবে যদি এই পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া হয়, রাতে ঘুম নাই, সময় মতো খাওয়া নাই। আজকে এক প্রোগ্রামে গেলাম ওই আপনার টাঙ্গাইলের মির্জাপুরে, বাসতৈল। ওমা কয় হুজুর আপনার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। আমার পেটে লাগছে ক্ষুধা, দুপুরের খাবার খাই নাই। কয় হুজুর পাবলিক মানতেছে না, আগে তাড়াতাড়ি আসেন, শরীর কাঁপতেছে। বলেন তো অবস্থা, এই অবস্থা চলতেছে আমাদের। তো এই জন্য আপনারা আমাদের জন্য খাস করে দোয়া করবেন, এই উম্মার জন্য, দ্বীনের জন্য যেন আমরা কাজ করে যেতে পারি, এই দ্বীনকে বিজয়ী দেখতে পারি। বলেন আমিন। ভালোবাসা হবে কার জন্য? লৌকিকতাপূর্ণ ভালোবাসা নয়, ভালোবাসা হইতে হবে কার জন্য? আল্লাহর জন্য। ভালোবাসা হইলে ভাস্কর্যের দরকার পড়ে না, ছবির দরকার পড়ে না। আল্লাহর জন্য হইলে কোন ছবি, ভাস্কর্য, টাকার মধ্যে, মূর্তির মধ্যে, সবকিছুর মধ্যে, বইয়ের মধ্যে, আদালতের মধ্যে, সব জায়গায় ছবি লাগায়া, মূর্তি লাগায়া ভালোবাসা তৈরি করতে কথা কয় না হয়? আল্লাহর জন্য ভালোবাসা। সুবহানাল্লাহ। দেখেন শেখ মুজিবের ছবি প্রত্যেকটা আদালতে, প্রত্যেকটা কি বলে বিভিন্ন ধরনের অফিসে, আদালতে, টাকার মধ্যে, ভাস্কর্যে, মূর্তিতে, রাস্তার মোড়ে মোড়ে এত জায়গায় ছবি লাগাইছে, ভাস্কর্যের মধ্যে, সবকিছুর মধ্যে শেখ মুজিবের কল্লা লাগাই দিছে। দিন শেষে কি হয়েছে? 16 বছর চলে গেছে, 16 মিনিটের মধ্যে কল্লা দইরা মারো টান, মুজিব হয়েছে খান খান। অথচ অবস্থা কি দেখেন, সারা পৃথিবীতে একটা ছবি নাই, একটা ভাস্কর্য নাই, একটা মূর্তি নাই, টাকার মধ্যে নাই, বইয়ের মধ্যে নাই, গোটা পৃথিবীর কোন জায়গায় একটা ভাস্কর্যের দরকার পড়ে নাই, ছবির দরকার পড়ে নাই। অথচ শত শত কোটি মানুষ, 1 লক্ষ 2 লক্ষ না, শত শত কোটি মানুষ আল্লাহর নবীর বিরুদ্ধে কেউ একটা কথা বললে এমন হুঙ্কার দেয়, গোটা পৃথিবী এমন ভাবে কাঁপায় দেয়, সমস্ত সাতেমদের হৃদয় আত্মা কম্পন হয়ে ওঠে, কম্পিত হয়ে ওঠে, অথচ তার কোনো ছবি আর ভাস্কর্য নেই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা ভাস্কর্য নাই। এরা থামান না কেউ, এরা কেউ থামান না কেউ। একটা ভাস্কর্য গোটা পৃথিবীতে আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূর্তি আছে? তাইলে এই ভালোবাসা কার জন্য? অতএব আমাদের ভালোবাসাগুলো হবে কার জন্য? আল্লাহর জন্য, লৌকিকতাপূর্ণ নয়। ভাইরাল বক্তা, সেলিব্রিটি বক্তা একটু দেখে আসি, কিন্তু দ্বীনের পক্ষে ডাক দিলে আমরা নাই, এমন হবে? 2024 সালের অভ্যুত্থান, আমার আলোচনা একটু এদিক সেদিক যাবে আপনাদের পরিস্থিতির কারণে, থামাইতে তো হবে। 2024 সালের অভ্যুত্থান আমাদেরকে হাসিনার পলায়নের দৃশ্য দেখাইছে। যতটুকু সেই দৃশ্য দেখে আনন্দিত হয়েছি, তার চাইতেও অনেক বেশি আনন্দিত হয়েছি উম্মার যুবকেরা বুলেটের সামনে, কামানের সামনে দাঁড়ায় যাইতে শিখছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে যুব সমাজ বুলেটের সামনে, কামানের সামনে দাঁড়াইতে পারে, এই যুব সমাজকে কোনো জালেম জুলুম করে টিকতে পারবে? অতএব আমরা বুলেটের সামনে, কামানের সামনে, বিমানের সামনে দ্বীনের জন্য দাঁড়াতে শিখেছি। ইসকন নামের কোন ভারতীয় দালাল, রয়ের এজেন্ট বাংলার ভূখণ্ডকে আসাম কিংবা গুজরাট বানানোর জন্য নয়। ইসকনকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, বাংলাদেশ গুজরাট নয়, বাংলাদেশ কাশ্মীর নয়। আমরা বাংলাদেশে সহ অবস্থানে বিশ্বাস করি। হিন্দু থাকবে, মুসলিম থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মোদির প্রেতাত্মা হয়ে ভারতের রয়ের দালালি করে বাংলার জমিনকে অস্থিতিশীল করতে চাইবা, মোদির কিংবা ভারতের দাঙ্গার ভয় দেখাবা, আমরাও সুস্পষ্ট বলি, দাঙ্গা আমরা চাই না, দাঙ্গা আমরা চাই না। এদেশে অস্থিতিশীল পরিস্থিতি হোক আমরা চাই না। যদি কেউ দাঙ্গা জুজুর ভয় দেখায়া, মোদির ভয় দেখায়া আমাদের মুসলিমদের ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে আক্রমণ করে, হামলা করে, আমাদের সেনাবাহিনীর উপর, আমাদের পুলিশের উপর আক্রমণ করে, তবে ইসকনের দালালদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটা করে তাড়ানো হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের কথা একদম পরিষ্কার, আমরা দাঙ্গা চাই, আমরা দাঙ্গা চাই, দাঙ্গা চাই না। আমরা কি অন্যান্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে আক্রমণ করতে চাই? চাই না। কিন্তু তোরা সংখ্যালঘু হয়ে আও, আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের বাড়ি ঘরে হামলা করবি। এই তো সেদিন আমাদের সরলমনা বুকা হুজুরের দল মন্দির পাহারা দিল, আমি বিরোধিতা করেছিলাম, অনেকে আমার নিয়ে অনেক কিছু লিখছে বলছে, কিন্তু আজকের পরিণতিটা একটু দেখেন। আরে আল্লাহর কথা ভাই, আপনি কি বলবেন? আল্লাহ নিজে বলতেছে ওয়ালান তারদা, ওয়ালান তারদা, এরা রাজি খুশি তোমাদের প্রতি হবেই না। আল্লাহ বলতেছে আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না এরা বুঝবে যে তোমরা তাদের লোক, ততক্ষণ তোমাদের প্রতি এরা রাজি খুশি হবে। আল্লাহ বলতেছে, কে বলে? হাসিনার প্রতি ভারত এত খুশি কে? এই আয়াত থেকে প্রমাণ নেন। হাসিনার প্রতি ভারত এত খুশি এই কারণে যে হাসিনা আমাদের মুসলিমদের লোক না, বরং তাদের লোক। কথা বলেন না, কাদের লোক? এই কারণে আল্লাহ বলতেছে ওয়ালান তারদা, তোমাদের প্রতি রাজি খুশি হবে না। আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তারা বুঝবে তোমরাও তাদের দলের লোক। তার মানে হাসিনারে ৭৫ পরবর্তী ৮১ পর্যন্ত ৬ বছর ভারতের রাইখা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে লেখা পড়া সুন্দর করে করাইয়া এদেশে আলেম এবং ইসলামের বিরুদ্ধে ভারত লাগাইছিল। কথা সত্য?
লাগাইছিল কিনা? 2009 ক্ষমতায় আসার পর থেকে মেগা প্ল্যান করে প্রথমে সেনাবাহিনীকে পঙ্গু করার জন্য পিলখানা বিদ্রোহের নামে সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছে। তারপরে ইসলামপন্থী যতগুলো দল আছে, আলেম ওলামা আছে, প্রত্যেককে একের পর এক মেসাকার করার প্ল্যান করেছে। করছে কি করে নাই? করছে কি করে নাই?